Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রামের কালুরঘাট সেতুর উচ্চতা প্রতিবন্ধকের সঙ্গে ধাক্কা লেগে মোহাম্মদ আসিফ নামে এক কলেজ ছাত্র নিহত হয়েছেন। শনিবার বিকেলে কালুরঘাট সেতুর পূর্ব প্রান্তে ঘটে মর্মান্তিক এই দুর্ঘটনা। নিহত আসিফ বোয়ালখালী উপজেলার পোপাদিয়া ইউনিয়নের আকলিয়া গ্রামের শেরমিয়ার ছোট ছেলে। তিনি স্যার আশুতোষ সরকারি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। পিকআপ ভ্যানের পেছনে দাঁড়িয়ে রাঙ্গুনিয়া থেকে বাড়ি ফিরছিলেন আসিফ। পথে কালুরঘাট সেতুর উচ্চতা প্রতিবন্ধকের সঙ্গে ধাক্কা লেগে গুরুতর আহত হন তিনি। দ্রুত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ নুরুল আলম আশেক জানান, মাথায় গুরুতর আঘাত নিয়ে আনা হলে আসিফকে চিকিৎসক মৃত ঘোষণা করে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.